একদম ন্যারো বেজেলের ইনফিনিটি টাইপ এইটস ডিসপ্লে। এটা টেন জেনারেশনের কোর I five processor, খুবই চমৎকার টাচপ্যাড আছে, backlight keyboard, fingerprint, face lock, একদম নতুনের মতো কন্ডিশন। যারা এইচ প্রসেসর দিয়ে ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে প্যাভিলিয়ন প্লাস, তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো সবগুলোই কিন্তু ওপেন বক্স, আপনি পারচেস করলে আপনি হবেন first user. Gaming H P Victus R T X thirty fifty G P U, twelve জেনারেশনের কোর I five processor, ষোলো G B memory, one terabyte storage, one forty four হার্জের display. আপনি পারচেস করলে হবেন আপনি first user. M S I modern fifteen B twelve M, twelve জেনারেশনের core i five processor, memory আট G B, storage five twelve G B. মার্কেটে এখনও পর্যন্ত যে প্রাইসটা আছে তার থেকে আঠারো হাজার টাকা কমে পাবেন। বিজনেস সিরিজ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের প্রচুর কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যদি একদম রিজনেবল প্রাইস থেকে স্টার্ট করি আমরা, ডেলের এক্সপিএস, যে ল্যাপটপটির সাথে আপনারা অনেকে পরিচিত আছেন, লাখ টাকার উপরে সবসময় ল্যাপটপটার প্রাইস থাকে। বাংলাদেশে ব্র্যান্ড নিউ সিলপ্যাক যদি আপনি পারচেস করতে যান অনেকটাই এক লাখ তিরিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরে প্রাইসটা পড়ে। তো আপনি পাচ্ছেন কিছুদিন ব্যবহার করা ডেল এক্সপিএস থার্টিন, এটা হচ্ছে নাইন থ্রি ডাবল জিরো, ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম দিয়ে পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন আপনি। এটা ডিসপ্লে টাইপটা যদি আমি আপনাকে দেখাই, একদম ন্যারো বেজেলের ইনফিনিটি টাইপ এইটস ডিসপ্লে। এটা টেন জেনারেশনের কোর I five processor, খুবই চমৎকার টাচপ্যাড আছে, backlight keyboard, fingerprint, face lock, একদম নতুনের মতো কন্ডিশন। মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনি পাচ্ছেন টেন জেনারেশন, মেমোরি আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, একদম নতুনের মতো কন্ডিশন। এটা এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে জাস্ট অর্ডারটি কনফার্ম করবেন, প্রোডাক্ট চলে যাওয়ার পরে সম্পূর্ণ পে করে দেন হচ্ছে রিসিভ করে নেবেন। Touch screen two in one convertible H P envy, envy র price always এক লাখের উপরে। আপনি সিল প্যাক কিনেন অথবা ওপেন বক্স কিনেন, আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। Touch screen two in one convertible, twelve জেনারেশনের core i five processor, memory ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সেম প্রাইস থাকবে দুইটা কালারের, মাত্র পঁচাত্তর হাজার টাকা। যারা এইচ প্রসেসর দিয়ে ল্যাপটপ কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে প্যাভিলিয়ন প্লাস, তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো সবগুলোই কিন্তু ওপেন বক্স, আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। কোর I ফাইভের থার্টিন জেনারেশনের এইচ প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সব কিছুই অ্যাক্টিভেটেড আছে। ব্যাটারি সাইকেল কাউন্ট জিরো থেকে টোয়েন্টি। প্রাইস করেছি আমরা মাত্র বাহাত্তর হাজার টাকা। এই প্রোডাক্টের ওলেড প্যানেল দিয়ে যেটা, সেটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
যারা বড় মনিটরে খুব ভালো একটা স্পেক্স চাচ্ছেন তাদের জন্য এইটা, এটা কিন্তু একবারে গোল্ড কালার বলা যায়। প্যাভিলিয়ন সিক্সটিন প্লাস, এটা ফোরটিন প্লাস, তারপরে ফিফটিন হয়, এটা হচ্ছে সিক্সটিন। থার্টিন জেনারেশনের কোর I five processor, যেটা হচ্ছে আপনার হাই লেভেলের এইচ প্রসেসর। এটাতে আপনি পাচ্ছেন বারো কোর ষোলো থ্রেড, আঠারো M B L three cache memory, পাঁচ হাজার দুইশো মেগাহার্জের ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার প্রাইসটা পঁচাশি হাজার টাকা ছিল, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে প্রাইস করে দিয়েছি মাত্র আশি হাজার টাকা। এটা কিন্তু আপনার ডিসপ্লেটা টু কে ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে, সো এটা কিন্তু আপনি চাইলে ভিডিও রেন্ডারিংয়ের কাজ করতে পারবেন অথবা গেমিং চাইলেও করতে পারবেন। এটার প্রাইস মাত্র আশি হাজার টাকা। Regular H P Pavilion fifteen, thirteen জেনারেশনের কোর I five processor, আট জিবি পাঁচশো বারো জিবি, আটষট্টি হাজার টাকা হলে পারচেস করতে পারবেন একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। যারা নতুন ল্যাপটপ কিনতে চাচ্ছেন, মানে যে টাইপের সিরিজগুলোর প্রাইস সবসময় হাই, এগুলো একটু লোয়েস্ট বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। বাংলাদেশে অনেক product brand new seal pack বিক্রি হয়, এগুলো আসলে সিরিজের উপরে প্রাইস হয়। আপনারা অনেকে বলতে পারেন যে Open Box Laptop আসলে ব্র্যান্ড নিউ থেকেও প্রাইস বেশি, এক্স্যাক্টলি, কারণ এগুলো হচ্ছে সব বিজনেস ক্যাটাগরির প্রোডাক্ট, এগুলো সিরিজই আলাদা। ইউরোপ আমেরিকার রিজনের জন্য বিল্ড কোয়ালিটি করা এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি দুবাই থেকে। তো আপনি চাইলে কিন্তু রেগুলার টাইপের যে প্রোডাক্টগুলো সেগুলো পারচেস করতে পারবেন, brand new seal pack available আছে, সেগুলো আমরা দেখিয়ে দিব। এইচপি এলিটবুকের G nine, core i seven twelve জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, চৌষট্টি হাজার টাকা, যেটা এখনও পর্যন্ত প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনি ইনটেক সিল প্যাক কিনতে পারবেন। আপনি মডেলটা সার্চ করলেই প্রপার ইনফরমেশনটা পাবেন। Gaming H P Victus R T X thirty fifty G P U, twelve জেনারেশনের কোর I five processor, ষোলো G B memory, one terabyte storage, one forty four হার্জের display. আপনি পারচেস করলে হবেন আপনি ফার্স্ট ইউজার। একদম জেনুইন যে চার্জারটা আছে দুইশো ওয়াটের সেটাই প্রোভাইড করছি, ব্যাকলাইট কিবোর্ড, সেভেন্টি ওয়াটারের ব্যাটারি এখনও পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট হেলথ আছে। এটার প্রাইস করেছি আমরা মাত্র আশি হাজার টাকা। যারা Open Box Laptop একদম মিনিমাম প্রাইসে নিতে চাচ্ছেন তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা H P fifteen, H P fifteen S, Ryzen সেভেনে five seven double zero processor, memory আট জিবি আছে, ষোলো জিবি বত্রিশ জিবি আপগ্রেড করা যাবে, five twelve G B S S D, fifteen inch display, numeric keypad সহ সম্পূর্ণ brand new device, battery cycle count zero থেকে টোয়েন্টি, প্রাইস করেছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যারা বড় মনিটরে আরও ভালো ভালো কনফিগারেশন চাচ্ছেন তারা চাইলে কিন্তু এলিটবুকের এই প্রোডাক্টটাও নিতে পারেন। এলিটবুকের এটা হচ্ছে six five zero G nine, i seven twelve generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, পঁচাত্তর হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। সিল প্যাক যারা নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে তাদের জন্য আমাদের স্টকে আছে modern fifteen, M S I modern fifteen B twelve M, twelve জেনারেশনের core i five processor, memory আট G B, storage five twelve G B. মার্কেটে এখনও পর্যন্ত যে প্রাইসটা আছে তার থেকে আঠারো হাজার টাকা কমে পাবেন আপনি মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা হলে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রেগুলার সেগমেন্টের আরও প্রচুর প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সরাসরি আপনি শোরুম ভিজিট করলে কিন্তু সবগুলো প্রোডাক্টই দেখতে পাবেন। আমরা আরও কিছু প্রোডাক্ট একটু দেখে দেওয়ার চেষ্টা করব। জি টেন এলিট বুকের G ten Ryzen five pro, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো G B S S D, fourteen inch display, just open box, আপনি বাষট্টি হাজার টাকা হলে এটা কিনতে পারবেন। সেগুলোর পাশাপাশি আপনি envy three sixty convertible laptop পাচ্ছেন থার্টিন জেনারেশন মাত্র পঁচাশি হাজার টাকা। এটার রাইজেন অ্যাভেলেবেল আছে মাত্র আটাত্তর হাজার টাকা। সব ধরনের কালেকশনগুলো দেখার জন্য কিন্তু আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।